হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে। তো আবার একটা অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটা হবে ওয়াজ মাহফিল প্রোগ্রাম। তো প্রোগ্রামে সাউন্ড সিস্টেম কি কি ব্যবহার করা হচ্ছে এবং কয়টি হর্ন এবং কয়টি সাউন্ড বক্স ব্যবহার হবে, এই নিয়ে থাকছে আজকের ভিডিও। তো সর্বপ্রথমে আপনাদেরকে দেখাবো মাহফিলের মেন গেটটি। তো মাহফিলের মেন গেটটি এটা হচ্ছে বনবিটি চার মাথা বাজার। তো আপনারা অনেকে যারা কাছের ভাই ব্রাদার আছেন আপনারা চিনে থাকবেন। এখানকার তারিখ ছিল 17 ডিসেম্বর 2025। তো এটা অনেক দিন পরে আপলোড করেছি, তারিখটা আজকে থেকে শেষ হয়ে গেছে মনে হয়। তো এরপর আমরা চলে আসলাম দ্বিতীয় গেটটিতে, যেখানে এটা হচ্ছে মাহফিলের দ্বিতীয় গেট। যেহেতু প্যান্ডেলটি অনেক দূরে মেন গেট থেকে, সেজন্য এখানে আরেকটি গেট করা হয়েছে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি সরাসরিভাবে প্যান্ডেল। তো এই প্যান্ডেলে কাপড়গুলো ব্যবহার করেছে বৃষ্টির কাপড়, যা আমাদের এখানে বৃষ্টি কাপড় নামে পরিচিত। তো আপনাদের ওখানে কি নামে পরিচিত সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। তো আপনাদের এই এলাকায় এগুলো কি কাপড় বলে পরিচিত। তো যেহেতু প্যান্ডেলটি অনেক ডেকোরেশন এবং সুন্দরভাবে করা হচ্ছে, অনেক কাজটি এখন বাকি আছে। তো এখনও প্যান্ডেল প্লাস যেখানে বক্তার টেস্ট এখনও কাজগুলো সম্পূর্ণ হয় নাই, লাইটিংয়ের কাজও অনেক বাকি আছে, সাউন্ড সিস্টেমগুলো লাগানো হচ্ছে। তো আমি সাউন্ড সিস্টেম লাগানোর ক্লিপটি নিতে পারিনি, কারণ সেই সময় আমার সময় ছিল না, সময় সংক্ষিপ্তভাবে আমি নিতে পারিনি। তো এখানে যেহেতু এমপ্লিফায়ার কী ব্যবহার হচ্ছে এখানে সেটা আপনাদের দেখাবো। সর্বপ্রথমে তো 15 কিলো একটি স্টেবিলাইজার, 24 চ্যানেল একটি মিক্সার, এরপর এমপ্লিফায়ার হিসেবে থাকবে এই পাশে 250 ওয়াট এমপ্লিফায়ার আউজা কোম্পানি মাইক সেট। তারপর এখানে স্ট্যান্জার কোম্পানি 516 একটি এমপ্লিফায়ার, ডেল্টা 9001, ডেল্টা দিয়ে চলবে হচ্ছে এক পেয়ার সাউন্ড বক্স। তো এখানে ইউনিট ব্যবহার করা হচ্ছে নতুন ইউনিট, যেগুলো দেখলেন একদম এখানে প্যাকেজিংগুলো খোলা হয়েছে। এখানে সম্ভবত 16টি হর্ন ব্যবহার করা হবে। তো এখানে হচ্ছে এই হলো প্যান্ডেলের লুক। এখনও কাজ রানিং আছে, এখনও টেজের কাজগুলো শেষ হয় নাই। তো এখানে কিন্তু সাউন্ড বক্সটি রাখা আছে, এখনও এগুলোর সাউন্ড বক্সগুলো টেবিলে তোলা হবে, তোলা হয়নি, এখনও শেষ হয়নি। তো এই পাশে দেখতে পাচ্ছি তো আমার ডেকোরেটর ভাই এখনও যেগুলো মিস্ত্রি আছে এখনও এখন কাজগুলো শেষ করেনি, সাউন্ড বক্সের কানেকশন দিচ্ছে। তবে কিছুক্ষণের মধ্যে সাউন্ড টেস্টিং আমরা শুনতে পাবো। তো এখানে ভাই এখনও কানেকশন দেওয়া শেষ হলে আমরা এখানে সাউন্ড টেস্টিংটা শুনতে পাবো, তাই আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। তো ভাই সাউন্ড টেস্টিংয়ের আগে কিছু কথা বলছে, তো ভাইয়ের কথা আমি কিছু শুনলাম, তো আপনাদের মাঝে তুলে ধরা হয়নি, অনেক একটু সময় লাগবে বিদায় আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি। ভাই বলতেছে যে আমি এত সুন্দর করে সেট আপ করতেছি, অনেকের কাছে সাউন্ড কোয়ালিটিগুলো পছন্দ হয় না বা দশজনের মন তুলতে পারি না আর কি। এবার এই প্যান্ডেলটা আমি করছি, এখানে দেখবেন ওয়াজ মাহফিলে লোকজনই আসবে না। তো এই ইত্যাদি ভাইজান কথা বলতেছিল। তো ভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে কানেকশন করা হয়ে গেল এবং আমি দিনের বেলা শ্যুটটি শেষ, এখন রাতে আমি শ্যুটটি নিচ্ছি। তো পাশে দেখতে পাচ্ছেন মসজিদ। তো এই মসজিদটি ছিল একদম প্যান্ডেলের কাছে, যা ঝাড়বাতি এখানে দেখতে পাচ্ছেন প্রায় 5-6টার মতন এখানে ঝাড়বাতি লাগানো হয়েছে, গোল্ডেন কালার এবং লাল সবুজ, এ দুটি আমাদেরকে মিক্সরণ করে এখানে যেহেতু ঝাড়বাতিগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মসজিদটি প্যান্ডেলের কাছে ছিল বিধায় সেজন্য আমরা এই মসজিদটিও সাজানো হয়েছে লাইটিং দিয়ে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আপনাদেরকে পুরো ভিউটি আমি শ্যুট করে দেখাচ্ছি। যেহেতু এ তো হাতের ডান পাশে মসজিদ, পশ্চিম পাশে আমাদের প্যান্ডেলটি হয়েছে এবং হাতের আমাদের বাম পাশে রাস্তা। তো আমরা এখন ধীরে ধীরে আমরা আবার প্যান্ডেলের কাজ যাব, যেহেতু আমাদের কাজ এখন সম্পূর্ণভাবে ওকে হয়ে গেছে। তো আমাদের এখানে প্যান্ডেলটা দেখুন এখন কত সুন্দর লাগছে। তো আমাদের এখানে যে সুন্দরভাবে লাইটিংগুলো করা হয়েছে এবং একদম স্টেজগুলো সাজানো হয়েছে, একদম নিখুঁত করে কাজ করার চেষ্টা করা হয়েছে। অনেক সময় সাপেক্ষের ব্যাপার ছিল, এখানে প্রায় 2 দিন যাবত লাগাচ্ছে কাজ করা হয়েছে। তো এখন 2 দিন পর আমাদের কাজটি সাকসেস হলো। এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে চতুর্থ সাইডে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে নিখুঁত করে কাজ করা হয়েছে। এটা একটি মিডিয়াম কোয়ালিটির একটি প্রোগ্রাম ছিল। তো তারপর আমরা অনেক কিছুই লাগানোর চেষ্টা করেছি। তো চলুন এখন কিছুক্ষণের ভেতর আমরা সাউন্ড টেস্টিং শুনবো। আমি দিনের বেলা সাউন্ড টেস্টিং নিতে পারিনি, সে সময় একটু কাজের চাপ ছিল বিধায় আমি সাউন্ড টেস্টিং নিতে পারিনি। তো আপনাদের জন্য আমি রাতে একটু সাউন্ড টেস্টিংটা নেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের প্যান্ডেলের কাজটি দেখুন একদম সাকসেস, এবং টেস্টে যেখানে বক্তা থাকবে ওখানে ফুলের কিছু কাজ বাকি ছিল, ফুলের কাজও একদম কমপ্লিটলিভাবে ওকে। তো এই ছিল এইরকম একটি ভিডিও। তো এখন আমাদেরকে সাউন্ড টেস্টিং দেখায়, দেখুন এখানে কীরকম সাউন্ড আসে, কীরকম হল সাউন্ড, রিভার্ব সাউন্ড। যারা সাউন্ড প্রিয় ভাই বন্ধুরা আছেন তারা অবশ্যই জানেন সাউন্ড কোয়ালিটি কেমন হয়। তো যদি এখানে ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সিনিয়র ভাইয়ের একটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এখন চলুন দেখি এখানে কি কি সাউন্ড সিস্টেমের জন্য এমপ্লিফায়ার ব্যবহার করা হচ্ছে এবং কি কি মিক্সার ব্যবহার করা হয়েছে। তো চলুন আমরা আগে সর্বপ্রথম মিক্সারটি দেখব। এখানে 32 চ্যানেল মিক্সারটি ব্যবহার করা হয়েছে। তো যখন আমি সকালবেলা ভিডিও করেছিলাম সেই সময় 24 চ্যানেল মিক্সারটি ছিল, ওটা সমস্যা হয়। তারপর আমরা এখানে 32 চ্যানেল মিক্সারটি নিয়ে আসি। তারপর পাশে আপনাদেরকে দেখাবো এমপ্লিফায়ার। তো এখানে এমপ্লিফায়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে আউজা 250, তারপর স্ট্যান্ডার 800, তারপর ব্যবহার করা হচ্ছে 516 এমপ্লিফায়ার, ডেল্টা ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে। তো আমি এখানে কিছু সাউন্ড টেস্টিং করছিলাম আর কি, কেমন হচ্ছে সাউন্ড কোয়ালিটি এইসব আমি একটু নিজে টেস্ট করে দেখছিলাম। তো সাউন্ড কোয়ালিটি দেখলাম খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি এসেছে যেসব এমপ্লিফায়ারগুলো ব্যবহার করা হয়েছে। এখন চলুন সাউন্ড টেস্টিং করা যাক। সাউন্ড কোয়ালিটি বোঝার জন্য অবশ্যই হেডফোন ব্যবহার করবেন।
কোন ভাই তার বোনের হক এরকম পরিপূর্ণভাবে বুঝতে বেড়ায়, কিন্তু সে হারাম খায়, হারাম ভাবে যে নিজের জীবনকে পরিচালনা করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে
সাউন্ড কোয়ালিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এখানে যে সাউন্ড সিস্টেমগুলো ব্যবহার করা হয়েছে, এখানে Shah Alam decorator and sound system. তো এখানে আপনার যে কোনো ধরনের অনুষ্ঠান, বিয়ে বাড়ি, গায়ে হলুদ এবং ওয়াজ মাহফিলের জন্য, প্রোগ্রামের জন্য ইভেন্টের কাজ করা হয় এবং স্বল্প মূল্যে আপনাদের পাশেই রয়েছে। এবং শাহ আলম ঠিকানা বনবেটি, চারমাথা বাজার, শাহজাহানপুর, বগুড়া। কাছের ভাই ব্রাদাররা চিনে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেল লিঙ্ক, টেক কেয়ার। ধন্যবাদ।